হাতের দাঁতের পর এবার ৬২টি হরিণের শিং পুড়িয়ে ফেলল বাঁকুড়ার বন দপ্তর। সোমবার বাঁকুড়ার বড়জোড়া শিল্প তালুকের একটি কারখানায় উচ্চ তাপমাত্রায় হরিণের ৬২টি শিং পুড়িয়ে ফেলা হয়। বন্যপ্রাণীর দেহাংশের চোরা কারবারি রুখতেই এই উদ্যোগ বলে জানিয়েছে বন দপ্তর। বাঁকুড়ার বিভিন্ন জঙ্গল বন্যপ্রাণী সমৃদ্ধ। জঙ্গলে হাতি এবং হরিণ ছাড়াও বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী সারা বছর বসবাস করে। গত ৩ দশকেরও বেশি সময় ধরে বাঁকুড়ার বিভিন্ন বন বিভাগে কম বেশি ৫৭টি হাতির দাঁত জমা হয়েছিল। গত ৮ থেকে ১০ বছর ধরে ধীরে ধীরে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের গুদামে জমা হয়েছিল ৬২টি হরিণের শিং। সম্প্রতি বন্যপ্রাণ সংরক্ষণ আইনে বন দপ্তরের হাতে জমে থাকা এই ধরনের প্রাণীর দেহাংশ দ্রুত ধ্বংস করার নির্দেশ দেওয়া হয়। এরপরই গত ডিসেম্বর মাসের গোড়ায় বাঁকুড়া উত্তর, বাঁকুড়া দক্ষিণ এবং বিষ্ণুপুর এই তিনটি বন বিভাগের গুদামে মজুদ থাকা হাতির মোট ৫৭টি দাঁত উচ্চ তাপমাত্রায় ধ্বংস করে দেয়। এরপরই মজুদ থাকা হরিণের শিং ধ্বংস করার সিদ্ধান্ত নেয় বন দপ্তর। সোমবার বন দপ্তরের তরফে বড়জোড়ার একটি বেসরকারি কারখানার চুল্লিতে উচ্চ তাপমাত্রায় এবং কড়া নিরাপত্তার মধ্যে হরিণের ওই ৬২টি শিং পুড়িয়ে ফেলা হয়। বন দপ্তরের দাবি, বন্য প্রাণীর দেহাংশের চোরা কারবারি রুখতেই এই উদ্যোগ।
এটা মোটামুটি 7-8 বছর থেকে এটা কালেকশন ছিল। আমার যা বানপুকুরিয়া ফরেস্ট আছে মুকুটমণিপুরের পাশে, ওইগুলি এই মেটেরিয়ালস। তো 62 পিসেস ছিল। আজকে এটা আমরা এখানে ইনসিনারেটর আছে, এই ইনসিনারেটরে আমরা এটাকে পুড়িয়ে দিব। পুড়িয়ে এটাকে ভিডিও ফুটেজ থাকবে। আমরা ওয়াইল্ড লাইফ হেডকোয়ার্টার আছে আমার রাজ্যে, ওয়াইল্ড লাইফ হেডকোয়ার্টারকে আমরা পাঠিয়ে দিব। কোনো ওয়াইল্ড লাইফ আর্টিকেল কারের নজরে পড়লে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দিবেন। এটা মানে লাইভ হোক আর ডেড হোক আর কোনো পার্ট, অ্যানিমালের পার্ট হোক, এটা ট্রেড করার, কারো প্রাইভেট হাতে রাখার কোনো অনুমতি নেই। এক্সেপ্ট যে কিছু বলে ওয়ার্ডেনের অনুমতি ছাড়া কারোর হাতে কোনো ওয়াইল্ড লাইফ আর্টিকেল থাকতে পারে না। এটা আমরা আমার যে ইন্ডিয়ান হিস্ট্রি আছে, লং স্ট্যান্ডিং হিস্ট্রি, আমরা মানুষ, প্রাণী, জঙ্গল, এই ইকোসিস্টেম, মানে co existence, living together, all the things, এটা অ্যাকচুয়ালি আমার এটা বড় ঐতিহাসিক আমার এটা ভ্যালু আছে, কালচার আছে, এটাকে আমরা মেনটেন করতে হবে।
News Aaj Bangla, Bankura.
Damodar health care, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।